হ্যাঁ।
Hi guys.
আজকে অদ্রিজা কিন্তু দেখো কি সুন্দর সাজছে। আর এই সাজার কারণ হলো হচ্ছে আজকে কিন্তু আমি আর অদ্রিজা দুজনে মিলে কিন্তু ম্যাটারনিটি শ্যুট করব, তাই তো? চলো তাহলে দেখো আমরা কিভাবে সাজি। তো এখানে কিন্তু ড্রেসটা সরো, একটু দূরে যাও, ড্রেসটা কিন্তু রেডি হয়ে গেছে পরিয়ে, ক্লিপও লেগে গেছে, ঠিক আছে। আর আমিও রেডি হয়ে গেছে, দেখো সেম সেম কিন্তু কালারে আজকে দুজনে ড্রেস পরেছি। পুরো এখনও চুলটা করা হয়নি, তো এরপরে করবো। চলো রেডি হয়ে নি ফটাফট, কারণ সূর্য কিন্তু অস্ত চলে গেলে আর কিন্তু ফটোশ্যুটটা ভালো হবে না। অদ্রিজাকে কিন্তু লিপস্টিকটা দিয়ে দিলেই কিন্তু অদ্রিজা হবে, বেশি দেবো না, এটা ভীষণ ডার্ক কালার, হালকা একটুখানি দিয়ে তারপরে কিন্তু আমি কি করব, ওকে বলবো একটুখানি দুটো ঠোঁটে স্মাচ করে নে। আরে হালকা করে ঠোঁটে স্মাচ করো, হালকা করে, নিচে যেন না যায়, হ্যাঁ হালকা। অদ্রিজা দেখো বিগ সিস্টার হবে কিছুদিন পরে, তার জন্য কিন্তু এখানে একটা পোস্টার ক্রিয়েট করেছে, ও কিন্তু এটা নিজে করেছে, আমিও একটু হেল্প করেছি। আর দেখাও কি লেখা আছে, I am being promoted to big sister September 2024। তোমরা কিন্তু অবশ্যই বলো যে এটা কেমন হয়েছে। আর অদ্রিজা দাঁড়াও দাঁড়াও, এটাকে ধরে নিয়ে দাঁড়াও স্টাইল করে দেখাও সবাইকে কেমন লাগছে। নিচু করো একটু মুখ থেকে। দেখো আমরা কিন্তু এখানে সুন্দর দুজনে মিলে রেডি হয়ে গেছি। আর চলো তাহলে আমরা গিয়ে এখন ফটোশ্যুটটা করতে করে ফেলি, ঠিক আছে? দেখো আমরা কিন্তু এই আমাদের বাড়ির ছাদে কিন্তু ফটোশ্যুট করবে। হ্যাঁ তোমরা একদমই ঠিক, আমরা কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই, কোনো রকম স্টুডিও নেই, হ্যাঁ আমরা কিন্তু এখানে কিন্তু আমরা ছাদেই কিন্তু শ্যুট করব। আর অদ্রিজা দেখো ছাদে এসছে, মানে ওর খেলা গাছকে নিয়ে। কেমন লাগছে দেখো তো অদ্রিজাকে। আমিও সেজে রেডি, অদ্রিজাও সেজে রেডি। আর এখন আমাদের ম্যাটারনিটি ফটোশ্যুট হবে। এই দেখো অদ্রিজার লিটিল কি বলবো ব্রাদার না সিস্টার, কেউ তো একজন হবে, তাই তো? ম্যান এসে গেছে, ও সঙ্গে কিন্তু দুটো আম নিয়ে এসছে। এটা কিন্তু আমাদের সব সময়ের ম্যান, মানে সব কিছুতে থাকে, ঠিক আছে? আমার পুচকির হচ্ছে কাকিমণি, প্রিয় কাকিমণি, তাই তো?
তুমি
এই দেখো প্রথম পোজ আমরা দাঁড়িয়ে গেছি, ঠিক আছে, আমি আর অদ্রিজা। আর অদ্রিজা দেখো এটা কিন্তু ট্যাগ নিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো প্রথম যে পোজটা আমরা এখানে দিতে চলেছি সেটা হচ্ছে না Adrija start, straight your hand. বলো তোমাদের কেমন এই পোজটা লাগলো অবশ্যই জানিও।
তো এই ছিল আমাদের প্রথম পোস্ট। আর সেকেন্ড আমি নিজেকে অনেকগুলো একা একা তুলেছি এরকম করে। মামা ওদিকে যাও তুমি। প্রচণ্ড গরম গাইস, পুরো ঘেমে গেছি, তবুও তার মধ্যে অনেক দিনের ইচ্ছে ছিল, তার জন্য করলাম। কেমন লাগছে বলো সবাই? বিভিন্ন রকম পোজ দে।
এটা বিভিন্ন রকম পোজ দেখে না।
পেছনটা বিগ সিস্টার, তাই তো?
কি ঝুলাই গো আদরের মধ্যে।
একটু নিচু করো, তোমাকে তো দেখাই যাচ্ছে না। হ্যাঁ, আর এই যে অদ্রিজা খেলতে বসে গেছে কাকিমণিকে পেয়ে। দেখো ফটোশ্যুট করবে কি, ও খেলতেই ব্যস্ত, কোথায় লুকিয়েছে দেখো,
কই দেখতে পাচ্ছি না তো,
দেখেছো কোন ভেতরে লুকিয়েছে?
কোথায় দেখি তো।
সেকেন্ড পোজ আমরা কিন্তু দিয়েছিলাম এই পোজটা। কেমন লাগছে আমাদের বলেও কিন্তু গাইস। তাই ছোট ছোট পোজগুলো করছি, বুঝতেই পারছো নিজেরা করছি, তার জন্য যতটা পেরেছি নিজেরা কিন্তু ছোট ছোট মোমেন্টগুলো নিজেরাই ক্রিয়েট করছি, কোনো কিছু কিন্তু দেখে নয়। আচ্ছা চলো তোমাদের সামনে আরেকটা আমরা ভিডিও করে দেখাই, যে ভিডিওটা আমরা শর্টে দেব। দেখো এখানে কিন্তু অদ্রিজা নেই। তোমরা কি ভাবছো আমি একাই প্রথমবার মা হতে চলেছি, কিন্তু না, আমার কিন্তু আগে একটা পুচকি আছে। তো আমরা কিন্তু এখন একজন থেকে দুজন হয়েছিলাম, এখন আবার কজন হবো?
Three.
Yes, 3। ইয়ে ইয়ে, চলো একটু,
Yeah, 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 dance, dance, yeah, yeah.
চলো একটু ডান্স করি।
I love you, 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 love.
আমি আমি আমি
বন্ধ করো,
মা বন্ধ করে, মা করে দেবে সব।
বন্ধ করে দাও, আমি কাটিং কাটিং করে দেবো। কাটিং
ইউটিউবের কিছু রুলস ও রেগুলেশনে থাকার জন্য মিউজিকটা আমি দিতে পারিনি। তবে তোমাদের বলছি যে অদ্রিজা যে গানটা করছে সেটা ছিল কব তক রহু মে ছোটা আয়ে কোই মুঝসে ভি ছোটা।
প্রায় ফটোশ্যুট আমাদের কমপ্লিট, আর বেশি করতে পারছি না কারণ শরীর একদম ভালো নেই, বুঝতেই পারছো, একেবারে শেষের সময় চলে এসছে, আর পাচ্ছি না, মানে ভীষণ অস্বস্তি হচ্ছে। তো ছোটোখাটো একটুখানি মুহূর্তগুলোকে একটুখানি স্পেশাল করেছিলাম, কারণ এটা তো মানে সব মেয়েদেরই একটা স্বপ্ন, যেমন প্রি ওয়েডিং সবাই বিয়ের আগে করে, তারপর বেবি শাওয়ারের আগে সবাই করে। তো সেটাই অদ্রিজার বেলায় করা হয়নি, কারণ অদ্রিজার বেলায় আমি আরও বেশি অসুস্থ ছিলাম, পুরো বেড রেস্টে ছিলাম। আর তখন মানে এইসবের কথা তো কোনোভাবে ভাবিও নি যে এরকম ফটোশ্যুট করব। তো খুব ইচ্ছা করছিল, তাই অদ্রিজাকে বললাম চল তাহলে দুজনে মিলে আজ একটু ফটোশ্যুট করি। আর পাশের বাড়ি বৌদিকেও বললাম তুমি এসো, কারণ আমাদের দুজনের পক্ষে তো ফটো তুলে দেওয়া সম্ভব না একা একা ফটোশ্যুট করা, তার জন্যই কিন্তু আজকে এই ফটোশ্যুট করলাম। আর প্রচণ্ড হাঁপিয়ে গেছি, আমাকে তো অনেকে দেখে হয়তো চিনতেও পারবে না, এরকম হয়ে গেছে, মুখ চোখের অবস্থা পুরো মোটা হয়ে গেছে, অনেক অনেক ওজন বেড়ে গেছে। এই কমাতে কতদিন টাইম লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
মনে হয় কোন করে দেখো ঢুকে গেছে।
তোমরা ভিডিওটাকে লাইক করো আর সাবস্ক্রাইব করো ভালো লাগলে চ্যানেলটাকে, আর আমাদের পাশে থেকেও সবসময় এটাই বলবো। Thank you আজকের এই দিনটাকে এত সুন্দর করে তোলার জন্য। বৌদি তো ছিল বলেই এটা সম্ভব হয়েছে। আর তোমরাও ভিডিওটা দেখো, ভালো লাগলে আমাদের ফটোশ্যুটগুলো যদি ভালো লাগে, আমি শর্ট ভিডিও কিছু ছাড়বো, তো ফটোও কিছু দেবো, পোস্ট করবো, তো ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো বাই বাই। অদ্রিজা কাম, এসে একটু সবাইকে বাই বাই বলে দাও, আসো আসো,
হ্যাঁ, টাটা,
বাই বাই।
Bye bye, সাবস্ক্রাইব।
অবশ্যই লাইক অ্যান্ড করে দিও।